পাহাড়ে ঘেরা ছায়া সুনিবিড় দেশ, যেখানে গেলেই বিশুদ্ধ বাতাসে শান্তির অবারিত সুখ অনুভব হবে যে কারো মনেই। হ্যাঁ, এমনই এক কল্পজগতের মতো দেশ হচ্ছে আর্মেনিয়া। হাজার বছরের ইতিহাস আর সাংস্কৃতিক পরিবেশে সমৃদ্ধ দেশটি পশ্চিম ও উত্তর এশিয়ার মাঝখানে অবস্থিত। দেশটির জনগণের জীবনধারা বেশ সমৃদ্ধ, রয়েছে শক্তিশালী পারিবারিক বন্ধনও। জাতিগত আর্মেনীয়রা নিজেদের হাই বলে ডাকে এবং আর্মেনিয়ার নব্বই শতাংশ মানুষই এই হাই জাতির। উনিশশো বাইশ সালে দেশটি সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়। উনিশশো একানব্বই সালে স্বাধীনতা লাভ করে এবং উনিশশো পঁচানব্বই সালে দেশটির প্রথম সোভিয়েত পরবর্তী সংবিধান পাশ হয়। দেশ এক্সপ্লোরের এবারের আয়োজনটি আমরা সাজিয়েছি আর্মেনিয়া নিয়ে, যেখানে গিয়ে আপনি সহজেই নিশ্চিন্ত জীবনযাপন করতে পারেন। তাহলে চলুন দর্শক, জেনে নেই দেশটির বৈচিত্র্যময় ইতিহাস, সংস্কৃতি আর কাজের সুযোগ সুবিধা সম্পর্কে। জর্জিয়া ও আজারবাইজানের সাথে দক্ষিণ ককেশাস অঞ্চলে কৃষ্ণ সাগর ও কাস্পিয়ান সাগরের স্থলযোজকের উপর অবস্থিত আর্মেনিয়া। ইয়েরেভান এর রাজধানী ও বৃহত্তম শহর। দেশটির আয়তন উনত্রিশ হাজার সাতশো তেতাল্লিশ বর্গ কিলোমিটার। আর্মেনিয়ার বর্তমান জনসংখ্যা প্রায় একত্রিশ লাখের কাছাকাছি। খ্রিস্ট ধর্ম আর্মেনিয়ার প্রায় পঁচানব্বই শতাংশ অধিবাসীর ধর্ম। যিশুর দুই শিষ্য বার্থেলেমিউ ও থাদিউস প্রথম শতকেই এখানে খ্রিস্ট ধর্ম প্রচার করেন। তৃতীয় শতকে আর্মেনিয়ার রাজা খ্রিস্ট ধর্মে ধর্মান্তরিত হন এবং একে দেশটির রাষ্ট্রধর্ম হিসেবে প্রচলিত করেন। এছাড়া দেশটিতে স্বল্প সংখ্যক ইহুদি, ইয়াজিদি ও মুসলমান অধিবাসীও রয়েছে। আর্মেনিয়া রাশিয়ার দক্ষিণ পশ্চিমে কৃষ্ণ সাগর ও কাস্পিয়ান সাগরের অন্তর্বর্তী অঞ্চলে অবস্থিত। উত্তর আর্মেনিয়া জুড়ে রয়েছে ক্ষুদ্রতর ককেশাস পর্বতমালা, যেটি সেভান হ্রদ ও আজারবাইজানের মধ্য দিয়ে বিস্তৃত এবং আর্মেনিয়া আজারবাইজান সীমান্ত হয়ে ইরানে চলে গেছে। এই পর্বতগুলোর কারণে আর্মেনিয়ার দক্ষিণ থেকে উত্তরে ভ্রমণ করা কিছুটা কষ্টকর। আর্মেনিয়ায় প্রায়ই ভূমিকম্প হয় এবং এর ফলে অনেক প্রাণহানিও ঘটে। দেশটির প্রায় অর্ধেক এলাকা সমুদ্র সমতল থেকে দুই হাজার মিটারের বেশি উচ্চতায়। দেশটির মাত্র তিন ভাগ অংশ ছয়শো পঞ্চাশ মিটারের নিম্ন উচ্চতায়।
আরাস নদী ও দেবেত নদীর উপত্যকাগুলো দেশের নিম্নতম এলাকা এবং এগুলো যথাক্রমে তিনশো আশি মিটার ও চারশো ত্রিশ মিটার উচ্চতায় অবস্থিত। ককেশাস পর্বতমালার দক্ষিণে আছে আর্মেনীয় মালভূমি, যা দক্ষিণ পশ্চিমে আরাস নদীর দিকে ঢালু হয়ে গেছে। মালভূমিটিতে পাহাড়, পর্বত ও মৃত আগ্নেয়গিরি ছড়িয়ে ছিটিয়ে আছে। এদের মধ্যে চার হাজার চারশো ত্রিশ মিটার উঁচু আরাগাত পর্বত আর্মেনিয়ার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। তিনশো ছিয়াত্তর কিলোমিটার দীর্ঘ ও সর্বোচ্চ সাড়ে বাহাত্তর কিলোমিটার প্রস্থ বিশিষ্ট সেভান হ্রদ আর্মেনিয়ার এক অনন্য বৈশিষ্ট্য। হ্রদটি সমুদ্রতল থেকে দুই হাজার সত্তর মিটার উচ্চতায় অবস্থিত। আরাস নদী দেশটির প্রধানতম নদী। সেভান হ্রদ থেকে উপনদী রাজদান প্রবাহিত হয়ে আরাসে পড়েছে। উল্লেখ্য, বিতর্কিত নাগার্নো কারাবাগ অঞ্চল নিয়ে আজারবাইজানের সাথে আর্মেনিয়ার সাতাশ সেপ্টেম্বর দুই হাজার বিশ থেকে সামরিক সংঘাত চলে আসছে। এতে এ পর্যন্ত দুই দেশের প্রায় তিনশোর বেশি বেসামরিক লোকজনের নিহতের ঘটনাও ঘটেছে। দেশটির আটানব্বই ভাগ অধিবাসী আর্মেনীয় ভাষায় কথা বলে থাকে। আর্মেনীয় ভাষা দেশটির রাষ্ট্রভাষা। রাষ্ট্রভাষা আর্মেনীয় হলেও এখানকার বেশিরভাগ মানুষ কিন্তু রুশ ভাষাতে কথা বলে। এছাড়া ইংরেজির ব্যবহার দিন দিন বেড়ে চলেছে, বিশেষ করে তরুণ প্রজন্ম ও অফিসিয়াল ক্ষেত্রে। আর্মেনীয় ভাষাকে পূর্ব ও পশ্চিম এ দুই সাহিত্যিক আদর্শ ভাষায় ভাগ করা হয়। এদের মধ্যে পূর্ব আর্মেনীয়কে বর্তমানে সরকারি ভাষার মর্যাদা দেওয়া হয়েছে। উনিশশো পনেরো সালে আর্মেনিয়ার গণহত্যার সময় অনেক আর্মেনীয় পশ্চিম আর্মেনিয়া অর্থাৎ বর্তমানের তুরস্কে পালিয়ে যান এবং আর্মেনিয়ার বাইরে বসতি স্থাপন করেন। তাদের ব্যবহৃত ভাষাই পশ্চিম আর্মেনীয় ভাষা। এছাড়াও আর্মেনীয় গির্জাগুলোতে গ্রাবার নামের একটি প্রাচীন লিখিত আর্মেনীয় ভাষা ব্যবহার হয়। সংখ্যালঘু সম্প্রদায়ের লোকেরা নিজেদের ভাষা ছাড়াও রুশ কিংবা আর্মেনীয়তে কথা বলতে পারে। আর্মেনিয়ায় দুই ধরনের ভাষারীতি বিদ্যমান। লিখিত মাধ্যম, নথিপত্র ও শিক্ষাক্ষেত্রে আর্মেনীয়রা আদর্শ পূর্ব আর্মেনীয় ভাষা ব্যবহার করে, কিন্তু প্রাত্যহিক কাজকর্ম ও কথাবার্তায় স্থানীয় উপভাষাই বেশি চলে। আর্মেনিয়া যখন সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল তখন রুশ ভাষার এখানে একটি বিশেষ অবস্থান ছিল। রুশ ভাষার তুলনায় আর্মেনীয় ভাষার মর্যাদা ছিল কম। তবে আর্মেনিয়ার স্বাধীনতার পর দৃশ্যপট বদলেছে। বর্তমানে আর্মেনীয় ভাষাই দেশের মূল ভাষা। দেশটির শিক্ষা ব্যবস্থা উন্নত ও প্রযুক্তি নির্ভরতাও দিন দিন বাড়ছে।
আর্মেনিয়ার প্রথম আত্মপ্রকাশ ঘটেছিল খ্রিস্টপূর্ব আটশো অব্দে উরার্তু বা ভান রাজ্যের অংশ হিসেবে। রাজ্যটি ককেশাস অঞ্চল ও পূর্ব এশিয়া মাইনর এলাকাতে ছয়শো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত সমৃদ্ধি লাভ করেছিল। সেলেউসিড সাম্রাজ্যের ধ্বংসের পর উনিশশো নব্বই খ্রিস্টপূর্বাব্দে প্রথম আর্মেনীয় রাষ্ট্রটি প্রতিষ্ঠিত হয়। পঁচানব্বই থেকে পঁয়ষট্টি খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত এই নবগঠিত রাষ্ট্রের চরম উৎকর্ষের সময়। এ সময় আর্মেনিয়া সমগ্র ককেশাস অঞ্চল তো বটেই, এরও বাইরে বর্তমান পূর্ব তুরস্ক, সিরিয়া ও লেবানন পর্যন্ত সীমানা বিস্তার করে। কিছু সময়ের জন্য আর্মেনিয়া ছিল রোমান পূর্বাঞ্চলের সবচেয়ে শক্তিশালী রাজ্য। চৌষট্টি খ্রিস্টপূর্বাব্দে এটি রোমান সাম্রাজ্যের অংশে পরিণত হয় এবং রাজনৈতিক, দার্শনিক ও ধর্মীয়ভাবে পশ্চিমা দৃষ্টিভঙ্গি অনুসরণ করা শুরু করে। তিনশো এক খ্রিস্টাব্দে আর্মেনিয়া ইতিহাসের প্রথম রাষ্ট্র হিসেবে খ্রিস্ট ধর্মকে রাষ্ট্রধর্ম হিসেবে গ্রহণ করে এবং আর্মেনীয় গির্জা ব্যবস্থার পত্তন করে। আজও আর্মেনীয় গির্জা রোমান ক্যাথলিক গির্জা ব্যবস্থা ও পূর্ব অর্থোডক্স গির্জা ব্যবস্থার থেকে স্বাধীন একটি গির্জা ব্যবস্থা হিসেবে পরিচিত। আনুমানিক এগারোশো থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত আর্মেনীয় জাতীয়তাবাদের কেন্দ্র হিসেবে দেশের দক্ষিণ দিকে সরে যায়। এ সময় আর্মেনীয় সিলিসিয়া রাজ্য ইউরোপীয় ক্রুসেডার রাজ্যগুলোর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করে এবং দক্ষিণ পূর্ব এশিয়া মাইনর এলাকায় সমৃদ্ধি অর্জন করে, যদিও রাজ্যটি শেষ পর্যন্ত মুসলিমদের করায়ত্ত হয়। চতুর্থ থেকে ঊনবিংশ শতাব্দী পর্যন্ত আর্মেনিয়া বিভিন্ন বড় শক্তির শাসনাধীনে আসে। এদের মধ্যে পারসিক, বাইজেন্টীয়, আরব, মঙ্গোল ও তুর্কি জাতি উল্লেখযোগ্য। উনিশশো পঁচানব্বই সালে সংঘটিত আর্মেনীয় গণহত্যা দেশটির এক উল্লেখযোগ্য কালো অধ্যায়। তুর্কি সরকার আর্মেনীয়দের জাতিগতভাবে নির্মূল করার জন্য এই গণহত্যা চালায়, যার ফলে ছয় থেকে পনেরো লক্ষ আর্মেনীয় নিহত হন। এই গণহত্যা আর্মেনীয় ইতিহাসের এক মর্মান্তিক ঘটনা এবং আন্তর্জাতিকভাবে এটি গণহত্যা হিসেবে স্বীকৃত। উনিশশো আঠারো থেকে বিশ সাল পর্যন্ত ক্ষুদ্র সময়ের জন্য এই দেশটি একটি স্বাধীন প্রজাতন্ত্র ছিল। উনিশশো বিশ সালে স্থানীয় সাম্যবাদীরা ক্ষমতায় আসে এবং সোভিয়েত সেনাবাহিনী এটি দখল করে। উনিশশো বাইশ সালে আর্মেনিয়া আন্তঃককেশীয় সোভিয়েত সমাজতান্ত্রিক প্রজাতন্ত্রের অংশে পরিণত হয়। উনিশশো ছত্রিশ সালে এটি আর্মেনীয় সোভিয়েত সমাজতান্ত্রিক প্রজাতন্ত্রে পরিণত হয়। উনিশশো একানব্বই সালের একুশ সেপ্টেম্বর আর্মেনিয়া সোভিয়েত ইউনিয়ন থেকে স্বাধীনতা ঘোষণা করে।
দেশটি দশটি প্রদেশে বিভক্ত। প্রতিটি প্রদেশের মধ্যেই কিছু সম্প্রদায় রয়েছে। প্রতিটি সম্প্রদায় স্বশাসিত এবং এক বা একাধিক বসতি নিয়ে গঠিত। বসতিগুলোকে শহর অথবা গ্রাম হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়। দুই হাজার সাতের হিসাব অনুযায়ী আর্মেনিয়ায় নয়শো পঞ্চাশটি সম্প্রদায় রয়েছে, যার মধ্যে ঊনপঞ্চাশটি শহর ও আটশো ছেষট্টিটি গ্রাম বলে বিবেচিত। রাজধানী ইয়েরেভানও একটি সম্প্রদায়ের মর্যাদা পেয়েছে। শহরটি বারোটি আধা স্বায়ত্তশাসিত জেলায় বিভক্ত। আর্মেনিয়ান সেনাবাহিনী ও বিমান বাহিনী হল এদেশের সশস্ত্র বাহিনীর দুটি শাখা। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর এবং উনিশশো বিরানব্বই সালে প্রতিরক্ষা মন্ত্রণালয় প্রতিষ্ঠার পর আর্মেনিয়ান সামরিক বাহিনী গঠিত হয়। প্রতিরক্ষা মন্ত্রণালয় রাজনৈতিক নেতৃত্বের দায়িত্বে থাকে, অন্যদিকে সামরিক কমান্ড থাকে জেনারেল স্টাফের হাতে, যার নেতৃত্বে থাকেন চিফ অব স্টাফ। সক্রিয় বাহিনীর সংখ্যা এখন প্রায় একাশি হাজার এবং অতিরিক্ত বত্রিশ হাজার সৈন্যের রিজার্ভ রয়েছে। আর্মেনিয়ান সীমান্তরক্ষীরা জর্জিয়া ও আজারবাইজানের সাথে দেশের সীমান্তে টহল দেওয়ার দায়িত্বে রয়েছে। অন্যদিকে রাশিয়ান সৈন্যরা ইরান ও তুরস্কের সাথে তার সীমান্ত পর্যবেক্ষণ করে চলেছে। আর্মেনিয়া দেশটি পারিবারিক বন্ধন অত্যন্ত দৃঢ়। এদের কিছু সাংস্কৃতিক ঐতিহ্য রয়েছে, যা তারা বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে যুগ যুগ ধরে টিকিয়ে রেখেছে। আর্মেনীয় সঙ্গীত ও রান্না অন্যান্য মধ্যপ্রাচ্যীয় দেশগুলোর মতোই। খাবারের মধ্যে দোলমা বা শর্মা এবং পানীয়ের মধ্যে ওয়াইন ও ব্রান্ডি গুরুত্বপূর্ণ। উৎসবের সময় আর্মেনীয়রা ঐতিহ্যবাহী লোকসঙ্গীত বৃত্তাকার হয়ে গাইতে পছন্দ করে। বাস্কেটবল, ফুটবল, টেনিস এদের জনপ্রিয় খেলা। আন্তর্জাতিক অঙ্গনে আর্মেনীয়রা কুস্তি, মুষ্টিযুদ্ধ, ভারোত্তোলন ও জিমন্যাস্টিক্সে বেশ সাফল্য দেখিয়েছে। এদেশের অধিবাসীরা অবসর সময়ে দাবা ও অন্যান্য বোর্ড খেলা খেলতে পছন্দ করে। শহরের বেশিরভাগ অধিবাসী সোভিয়েত আমলে নির্মিত অ্যাপার্টমেন্ট ভবনে বাস করে, তবে এগুলোর বর্তমান অবস্থা তেমন ভালো নয়। গ্রামের লোকেরা সাধারণত এক পরিবারের জন্য নির্মিত বাড়িতে বসবাস করে থাকে। অনেক সদস্য একই ছাদের নিচে বসবাস করে। পরিবার ও বন্ধুবান্ধব সামাজিক জীবনের কেন্দ্র। এরা বড়দের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে থাকে। বিখ্যাত ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত গায়িকা গৌহরজান ছিলেন আর্মেনিয়ান বংশোদ্ভূত।
বাংলাদেশিদের জন্য আর্মেনিয়ায় কাজের সম্ভাবনা দিনে দিনে বাড়ছে। বিশেষ করে নির্মাণ, তথ্য প্রযুক্তি, পরিষেবা খাত, হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, গার্মেন্টস সহ কিছু খাতে দক্ষ কর্মীদের চাহিদা ব্যাপক। ইংরেজি ও প্রাথমিক রুশ ভাষা জানা থাকলে সুযোগ পাওয়া বেশ সহজ হয়। দেশটির কাজের পরিবেশ খুবই ভালো, মানুষজন বন্ধুভাবাপন্ন। আর্মেনীয়রা পরিবার ও বন্ধুবান্ধবকে জীবনের কেন্দ্রবিন্দু মনে করে। সামাজিক বন্ধন মজবুত আর সাংস্কৃতিক ঐতিহ্য সমৃদ্ধ গান, বাজনা, উৎসব, ঐতিহ্যবাহী খাবার সবই আপনাকে মুগ্ধ করবে। খাবারের মধ্যে দোলমা, ঘোড়া ভাত ও ওয়াইন বিখ্যাত। বাংলাদেশিদের জন্য হালাল খাবার খোঁজা তুলনামূলকভাবে বেশ সহজ, বিশেষ করে ইয়েরেভান শহরে। জীবনযাত্রার খরচ তুলনামূলকভাবে অনেক কম। একটি একক বেডরুমের বাসা শহরতলিতে একশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চাশ ডলার ভাড়ায় পাওয়া যায়। বাজার সদাইও সাধ্যের মধ্যেই, তবে শহর ভেদে খরচ ওঠানামা করে। আর্মেনিয়া সাধারণভাবে একটি নিরাপদ দেশ। স্থানীয় প্রশাসন বিদেশিদের প্রতি সহানুভূতিশীল, তবে নাগার্নো কারাবাখ সীমান্ত এলাকাগুলো নিয়ে মাঝে মাঝে উত্তেজনা দেখা যায়। স্বাস্থ্য ব্যবস্থা গড়পড়তা মানের হলেও বড় শহরগুলোতে প্রাইভেট ক্লিনিক ও হাসপাতাল ভালো মানের। বাংলাদেশিদের জন্য আর্মেনিয়ায় কাজ করতে গেলে কর্মভিসা বা দীর্ঘমেয়াদী থাকার অনুমতি দরকার হয়। কাজের চুক্তিপত্র থাকলে তা পাওয়া সহজ। দেশটি বিদেশি শ্রমিকদের জন্য তুলনামূলকভাবে সহজ নীতিমালা অনুসরণ করে। আর্মেনিয়া এমন একটি দেশ যেখানে আপনি পাহাড়ের মাঝে শান্তিতে কাজ করতে পারেন, জীবনযাপন করতে পারেন নিজের মতো করে। আর সবচেয়ে বড় কথা, এখানকার মানুষের উষ্ণতা, ইতিহাস আর প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে বারবার মুগ্ধ করবে। যদি আপনি দেশের বাইরে কাজ করতে আগ্রহী হন, তাহলে আর্মেনিয়া হতে পারে আপনার সম্ভাবনার নতুন ঠিকানা। সবার সুস্বাস্থ্য কামনা করে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। আগামীতে আবারও হাজির হব অন্য কোনো দেশের বিস্তারিত তথ্য নিয়ে, জানাবো সব দেশের অজানা গল্প আর কাজের কথা। ততক্ষণ নিরাপদে থাকবেন, ভালো থাকবেন আর দেশ এক্সপ্লোরের সাথেই থাকবেন। ধন্যবাদ।